আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কাউন্দিয়ার একবারে চার নাম্বার শিটের পাশাপাশি এই যে এগুলো যে ভরাট করে দেখতেছেন, এগুলো চার নাম্বার শিট, শিটের জমি। যদিও আপনার ওই বেড়িবাঁধ থেকে প্রায় এই এক কিলোর মতো পশ্চিম দিকে, এই আশেপাশে কিন্তু সবই ভরাট। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবই ভরাট। এই যে আপনার এগুলো যা দেখতে পাচ্ছেন সবই ভরাট। এবং চার নাম্বার শিটের পাশাপাশি হয় এখানে জমির অনেক ডিমান্ড ছিল এক সময়, তো এখনও ডিমান্ড আছে, ডিমান্ড ফুরিয়ে যায় নাই। এই সরকার বদলের সাথে সাথে কিছুটা ডিমান্ড স্থগিত হয়েছিল। আবার ব্রিজের কাজ শুরু হবে এই গুঞ্জনে আবারও আপনার জমির দাম চাউর হওয়া শুরু করছে। তো যাই হোক, এখানে আপনার চোদ্দো শতাংশ জমি বিক্রি হবে, একেবারে আশেপাশে ভরাটের পাশেই। ওই জমি ভরাট না, কিন্তু ভরাটের পাশেই। তো যাদের কেনার ইচ্ছা আছে, আমি একেবারে জমির পজিশন থেকে সামান্য একটু মনে করেন যে পূর্ব দিকে আছি, জমিটা একটু পশ্চিম দিকে, আমি পূর্ব দিকে আছি, সামান্য পূর্ব দিকে। দাগ নাম্বার বললেই চিনে ফেলবেন, কিন্তু দাগ নাম্বার বলবো না। তো ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যারা যোগাযোগ করবেন তারাই জমির তথ্য পাবেন। এবং কেনার আগ্রহ যাদের আছে, টাকা পয়সা রেডি আছে, তারাই শুধু যোগাযোগ করবেন। আর যাদের কেনার আগ্রহ আছে কিন্তু টাকা পয়সা জোগাড় নাই, তাদের যোগাযোগ না করার জন্য ধন্যবাদ। এই সে পরিস্থিতি। যাই হোক, যারা প্রথমবার ভিডিও দেখতেছেন তাদের জন্য আর কি, এই হচ্ছে আপনার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিরপুর চিড়িয়াখানার গাছ। এই পাশটা নবাবের বাগ এবং বেড়িবাঁধের পাশে ডান দিকে হচ্ছে মিরপুর এক নাম্বার, বা দক্ষিণ দিকে মিরপুর এক নাম্বার, এবং উত্তর দিকে হচ্ছে ইস্টার্ন হাউজিং, উত্তরা ইত্যাদি ইত্যাদি এলাকা। তো যাদের কেনার আগ্রহ আছে, যাদের যাদের টাকা পয়সা রেডি আছে, কাউন্দিয়া জমি একটা নিষ্কণ্টক জমি কিনতে চান, ভেজাল মুক্ত জমি, ভালো কাগজের জমি, তাদেরকে welcome. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়, এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।